তুমি তোমার তোমাদের তোমার তোমাদের তো মুশকিল নয়। আবার এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম ভাবে বসা। কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? এরকম ভাবে এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই? আছে তো? বা তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়ি
अब तक तेरा सामना सिर्फ रिश्वतखोर पुलिस वालों से हुआ है।
ऐसे तो नहीं होता है।
जिस दिन तेरा सामना एक सच्चे पुलिस ऑफिसर से हो जाएगा ना,
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
पैंट गीली हो जाएगी तेरी, गीली।
হিন্দি মুভি ওয়ান্টেড এই বইয়ের ডায়লগ দিয়েই আজকের এই ভিডিও শুরু করলাম। কেন যেন মনে হচ্ছিল মিস করছিলাম এই ডায়লগটি। এটা শুধু ট্রেলার, আপনাদেরকে ট্রেলার দেখালাম ভিডিও। গতকাল বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে অলমোস্ট baranagar স্টেশনের কাছাকাছি ঘটনাটি ঘটেছিল। মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছিল পুরো সোশ্যাল মিডিয়া। সবার প্রথম কুর্নিশ জানাই এই ম্যাডামকে। ইয়েস, এই ম্যাডামকে কুর্নিশ জানাচ্ছি তার সাহসিকতার জন্য। পুলিশের ধুতি গিলি করে দিয়েছে কিন্তু গতকাল এই ম্যাডাম। আসলে ম্যাডামের পরিচয় নিয়ে যতটা শুনতে পাচ্ছি ইনি একজন সোশ্যাল ওয়ার্কার আছেন। ইয়েস, সামাজিক একজন কর্মী শোনা যাচ্ছে। I am not hundred percent sure about that. বলে না, বলে যে লালচি লালাচ বুড়ি বাত হে, এই কথাটা বলে। লালচি লালাচ বাড়তে বাড়তে এতটা টপ লেভেল অব্দি চলে গিয়েছিল, যার পতন ঘটলো গতকাল। এই ভিডিও প্রত্যেকটা জনগণ যেখানে যেখানে ভিডিও ভাইরাল হয়েছে তার কমেন্ট সেকশন গুলো আমি পড়ছিলাম। মানুষ, সাধারণ মানুষ যারা এই ভিডিও দেখেছে খুবই খুশি এই ভিডিও দেখে। আর পুলিশকে নিয়ে যা না তাই সোশ্যাল মিডিয়া বলছে কিন্তু সাধারণ মানুষ। সবার প্রথম ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন, তারপর আমি বিস্তারিত আলোচনা আসছি, প্লিজ।
ভিডিও আছে আমার কাছে, একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এই, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি কিছু বলিনি, আমি কি করেছি? আমি দেখেছিলাম
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা একটা থাবড়া লাগাবো না। এই এই এই, এই, কোন থানা? কোন থানা? কোন
Baranagar, Baranagar ma'am, Baranagar.
এটা? কোন থানা? Baranagar. আইসি কে অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো।
তাহলে একদম না, একদম না। অফিস চ্যাটার্জি তো, হ্যাঁ? তোমাদের আলোক রাজরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল। আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটের টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই এই
এই, ও, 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 এই, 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 তোমরা তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানাই সবাইকে আমি টানবো। শালা লাখর মন্ত্রীদের মন্ত্রীদের লাখর গুলো এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হ্যাঁ, হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না? তোমরা তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ। তুমি তোমার তোমাদের তোমার তোমাদের তো মুশকিল নয়। আবার এই আসতে একটু দাঁড়াও,
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন থানায়।
মারা গেছে, কে মারা গেছে? কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা ওরা পাবে না। নিচে নামুন, এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসার। জল কিসের কোথায়? ইউডি কোথায়? ইউডি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন হসপিটাল, কোন হসপিটাল? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? এরকম ভাবে এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য ভাই কে কে যাবে, কে যাবে? এই রাজীব ওখানে গিয়ে দেখতো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা এক্ষুনি টাকাগুলো ফেলেছে।
না না, পিছনে।
ওদিকে দেখ, ওদিকে দেখ, ওদিকে দেখ।
আপনার নাম?
আবার আপনি কে? এই, কে? তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের তোমাদের এই এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? দশ হাজার টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো ষাট সত্তর টাকা করে প্লাস
হ্যাঁ, কি ভাবে বলছেন এগুলো, লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না?
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার ওসি কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই? আছে তো? তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে, তোমরা এই লরিওয়ালা গুলো, এই লরিটা যে লরিটা গেল সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছিঁড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? টাকা দিচ্ছ। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছাকা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষ। কি হয়েছে? কি হয়েছে? এদিকে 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 কেন, কিসের জন্য? আপনি আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে? আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন?
পেনশন পাবে? কোনো পেনশন পাবে?
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলগড়ি এক্সপ্রেস।
ওদিকে কোথায়? ওদিকে একবার গিয়ে দেখো।
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা করুন।
কোথায় টাকাটা কোথায়? এই দাঁড়ান, দাঁড়ান, কোথায় গেছে?
এ, এ, ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
নিচে নামতে, নিচে নামতে বলেছি, নিচে নামুন, নিচে নামুন, পেয়ে যাবো, পেয়ে যাবো। সমস্যা নেই এখানে। আমি যদি এখন একজনকে ফোন করি, এখানে পাঁচশো লোক চলে আসবে। নিচে নামুন তাহলে, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন। ওই আপনাকে বলছি, নিচে নামুন, তারপর নিচে নামুন, তারপর ছাড়বো। আর আপনার যত পুরো পুলিশ আছে সবাইকে এখানে ঢুকুন। আগে নিচে নামবেন, আগে নিচে নামবেন।
আগে ওই ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
টিয়ের টাকাগুলো কি এই লোকেদের কাছ থেকে নেবেন? তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে।
তো দেখলেন সেই ভিডিও, বলতে পারেন পুরো ওয়াট লাগা দিয়া, ইয়েস, পুরো ওয়াট লাগিয়ে দিয়েছে কিন্তু এই পুলিশের, civic police. ইদানিং বড্ড বেশি নিজেদেরকে পুলিশের সমগোত্র বলে মনে করে। রাস্তাঘাটে সিগন্যাল ক্রসিং গুলোতে এদেরই রাজত্ব, সিভিক পুলিশেরই রাজত্ব চলছে। দেখবেন যখন তখন দাঁড় করিয়ে দিচ্ছে, গাড়ি কাগজ দেখি, আরো অনেক কিছু, এটসেট্রা এটসেট্রা। তবে এই দিদি, এই ম্যাডাম পুরোপুরি ল্যাজে গোবরে খেলেই দিল কিন্তু গতকালে ভিডিওতে দেখতে পেলেন। ভাই, কান ধরতে বাধ্য হয়েছে পুলিশ, civic police কান ধরতে বাধ্য হয়েছে, উঠবোস করতে বাধ্য হয়েছে। আর কি বা বাকি রইল? যেটা বাস্তব ইদানিং আমরা যেটা দেখে থাকি, বিভিন্ন রাস্তা ক্রসিং চৌমাথাগুলোতে এই সিভিক পুলিশের বাড়াবাড়ি আমরা দেখি, দাপট আমরা দেখি। আর ঠিক পাশাপাশি যে পুলিশ ভ্যানগুলো দেখি তার মধ্যে কিন্তু এই ধরনের স্যারদের, অর্থাৎ যারা স্টার লাগিয়ে বসে থাকে কিন্তু দেখি আমরা। গত দুদিন আগেই এই ঘটনা ঘটেছিল জলপাইগুড়িতে, শিলিগুড়িতে। civic police ঘুষ নিচ্ছে, ধরা পড়েছিল। সোশ্যাল মিডিয়া একাধিক ভিডিওতে আমরা দেখেছি সেই ভিডিও। আর দুদিন কাটতে না কাটতেই আরো একবার, আবারও বলবো, একটি উচিত শিক্ষা দিয়ে গেল, তার সাথে আমাদের মতো সাধারণ মানুষকে চোখ খুলে দেখিয়ে দিল এই ম্যাডাম যে পুলিশ ভুল করলে পুলিশের বিরুদ্ধেও কিন্তু কথা বলা যায়, অর্থাৎ চুপ নয়। একজন পুলিশ যদি কোনো ভুল করে থাকে সেই ভুলের বিরুদ্ধে সরব কিন্তু আপনিও হতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করুন। শেয়ার করুন একটাই কারণে, কারণ একটি শিক্ষামূলক ভিডিও কিন্তু এটি। আর আমাদের এই চ্যানেল থেকে যদি এরকমই আপডেট পেতে চান তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।